এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আর আমি একদমই ভালো নেই, তার কারণ আমার বর মাথা ফাটিয়ে বসে আছে। কল টানতে গিয়ে মাথাটাই ফাটিয়ে ফেলেছে, যার জন্য আমার মনটা ভালো নেই। বাট আমি যেহেতু সবসময় তোমাদের সামনে এটাই তুলে ধরেছি যে হাজার কষ্টের ভিতরে মুখে হাসি, তাই আজ মুখে হাসিটা আমি রেখে দিয়েছি শুধুমাত্র তোমাদের কারণে। তোমরা তো আমার মুখের হাসিটা দেখতে পছন্দ করো, এই জন্য মুখের হাসিটা আমি রেখে দিয়েছি। তো তোমরা কেমন আছো জানিও। আমি একদমই ভালো নেই, তবে ভালো থাকার চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি ভালো থাকার। আর আমি এখন আছি মাঠে বসে। তো তোমাদের আমি দেখাবো যে ওর মাথা ফেটে গেছে কতটা, ঠিক আছে? তো যার জন্য আমার খুবই খারাপ লাগছে, এতটা খারাপ মনে হয় যে নিজের যা হয় যাই হয়ে যাক, কিন্তু আমার কাছের মানুষগুলোর যেন কিছু না হয়। কারণ আমার যদি কিছু হয় ওরা ঠিক দেখতে পারবে, কিন্তু ওদের যদি কিছু হয় আমি কীভাবে দেখব? কারণ আমি নিজেই তো সবার মতো সুস্থ না। এই জন্য ভাবি যে সবাই ভালো থাক, কারণ আমি নিজের কষ্ট নিজের ক্ষত দেখতে পারি, কিন্তু কারোর ক্ষত আমি দেখতে পারি না। আমার অনেক কষ্ট লাগে নিজের কাছের মানুষগুলোর যদি কোনো ক্ষতি হয়, কাছের মানুষগুলোর যদি কোনো আঁচড় লাগে, সেটাতে যেন আমার বেশি কষ্ট হয়। তো তোমাদের আমি দেখাবো, ঠিক আছে, আমার বরের কতটা কী হয়েছে সবটাই দেখাবো। ছটা সেলাই পড়েছে, মানে বুঝতে পারছো, ছটা সেলাই পড়লে তার কত বড় চোট চোট লেগেছে। মানে আমি তো সেই সকালবেলা থেকে আমার গা কাঁপুনি শুরু হয়েছে। মানে আমি এমনিতেই কোনো কিছু দেখতে পাই না চোখে, রক্ত হোক যা হোক, অন্যেরটা নিজেরটা দেখলে অসুবিধা হয় না, যেহেতু আমার মুখ দিয়ে ব্লিডিং হয় তখন আমি সেটা সহ্য করে নিই, কিন্তু অন্যেরটা দেখলে পরে যেন বেশি কষ্ট হয়। তো আমি দেখেছি ওর মানে ওর ওই অবস্থা দেখে আমার খুবই খারাপ লাগছিল। তো কী করবো বলো, কপালে যদি থেকে থাকে সেটা তো আর কারোর আটকে রাখার ক্ষমতা নেই। কপালে যদি থেকে থাকে সেটা কারোর আটকানোর ক্ষমতা নেই। যেখানে আমরা সাধারণ মানুষ। খানিকক্ষণ আমার খুবই কষ্ট হচ্ছিল ওর কথা ভেবে, কিন্তু এখন দেখছি সব কিছু স্বাভাবিক হয়ে গেছে।